আবারও ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। পরিবারে একমাত্র ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। মৃত যুবকের নাম করুণ মণ্ডল, বয়স উনিশ বছর, বাড়ি মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দপুর এলাকায়। জানা গেছে, বিগত প্রায় ছয় মাস আগে বাবার সাথে ভিন রাজ্যে অর্থাৎ মুম্বাইয়ে শাটারিংয়ের কাজে যায়। প্রথম থেকে সবকিছু ঠিকঠাক থাকলেও মঙ্গলবার সকাল নাগাদ শাটারিংয়ের কাজ করতে গিয়ে নির্মীয়মান তেরোতলা থেকে পড়ে যায় করুণ। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবারে একমাত্র ছেলে ছিলে ছেলে ছিল করুণ। আবারও জানা গেছে, একটিমাত্র বোনের বিয়ের জন্য টাকা রোজগারের জন্য বাবার সাথে ভিন রাজ্যে গিয়েছিল যুবক বলে খবর। তবে পরিবারের একমাত্র ছেলে মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
কাজে গেছিল, আর ওখানে শুনতে পেলাম যে পা স্লিপ করে ওখান থেকে পড়ে গেছে, পড়ে মারা গেছে।
হুম। কতদিন আগে গেছিল কাজ করতে?
ও ছ মাসের মতন হয়ে গেল।
কার সাথে গেছিল?
হ্যাঁ,
সাথে কে ছিল?
সাথে ওর বাবা আছে, তারপরে গ্রামের মানুষগুলো আছে।
কোথায় গেছিল কাজে?
হ্যাঁ,
কোথায় গেছিল?
ও কাজে গেছিল
কোন জায়গা? জায়গার নাম কি?
বোম্বাই।
কখন শুনলেন যে কিভাবে কিভাবে পড়ে?
আমি মোটামুটি আটটার দিকে শুনেছি।
কি জন্য বাইরে গেছিল? কি অসুবিধা?
ওই সব বাবা এখানে কাজ কাম নাই বলে দু ভাই বেটা মিলে চলে গেছে ওখানে, যে এখানে কাজ কাম নাই কি করে চলবো, তো ওই জন্য বাইরে চলে গেছে।
কিছু চাইছেন
তাই একটাই ছেলে আছে আর নাই কিছু।
মেয়ে আছে, মেয়ে আছে এখন বিয়ে হয়ে যাচ্ছে।
একটা জোয়ান মেয়ে আছে,
মেয়ে এখন বিয়ে দেওয়ার মতো আছে।
হ্যাঁ, একটা যুবক বিয়ে দেওয়ার মতন মেয়ে আছে। ও ওই মেয়েটারই জন্য বাইরে যাওয়া।
বিয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, যে দুই বাপ বেটা মিলে খেটে খুটে মেয়েটাকে বিয়ে দিব কোনো মতন, বোনটাকে।
কটা ছেলে ছিল?
ওই একটাই আছে, তরুণ মণ্ডল,
কি নাম কি নাম ছেলেটার? আপনার নাম?
বীরেন মণ্ডল।
এ গেছিলো বাইরে খাটতে
কোথায় গেছিল বাইরে?
বোম্বে।
হুম।
এবার ওখানে শুনতে পাচ্ছি না বিল্ডিং থেকে পড়ে গেছে, পড়ে এই দুর্ঘটনা। ও মানে কি শুনতে পেলো না, একটু ওই শ্বাস চলছে, উঠে এলো হসপিটালে। এবার ওখানে গিয়ে ডাক্তার দেখে কিছুক্ষণ পরে বললো কি না ও ডেথ করে গেছে।
আচ্ছা, কতদিন আগে গেছিল বাইরে?
ওর যা মোটামুটি পাঁচ ছ মাস হলো।
কার কার সাথে গেছিল? কে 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 গেছিল ওর সাথে?
গ্রাম থেকে তো প্রায় অনেকজনের সবটার নাম তো যায় না, কিন্তু সাথে ওর বাবা ছিল।
কখন শুনলেন?
এটা মোটামুটি সাড়ে আটটা নটার দিকে।
কি শুনতে পেলেন?
ওখানে ডেট হয়ে গেছে।
কি নাম যা মারা গেছে?
করুণ মণ্ডল।
বয়স কত হবে?
উনিশ থেকে কুড়ি।
এই যে বাইরে যেতে হলো কেন এরকম যুবককে, কি জন্য বাইরে গেল, কি মনে করেন?
দেশে ইনকাম নাই, রোজি রুটি হচ্ছে না, খাওয়ার পয়সা হয় না, কী করে বাইরে তো যেতে হবে। গরিব মানুষ কী করবে, খেটে তো খেতেই হবে।
কি চাইছেন?
আমরা এই যেটা ভালো হয় ওটাই করবে। দাবি তো রেখেছে,
কি দাবি আছে আপনাদের?
কি সাহায্য তো করবে।
আপনার নাম?
আমার নাম চৈতন্য মণ্ডল।